চিড়িয়াখানায় ঘুরতে চলে আসলাম ঢাকা মিরপুরে। চিড়িয়াখানা ঘুরতে অনেক ভালো লাগে, সবাই আগে ঘুরতো, আমরা কোনো সময় ঘুরে নিই, প্রথম ঘুরলাম। এই তো আমরা টিকিট কেটে নিলাম। আসলে আগে টিকিট কাটতাম তিরিশ টাকা করে, মানে আগে স্টুডেন্টকে শুধু তিরিশ টাকার টিকিট ছিল, এখন সবারই এক সমান টিকিট, মানে পঞ্চাশ টাকা করে সবারই। এই তো আমরা কিছু খাবার কিনে নিলাম। ভিতরে নাকি বলে কোনো খাবার পাওয়া যায় না, তাই আমরা পানি বাদাম এগুলো কিনে নিতে আসি। গেটের ভিতর দিয়ে ঢুকে গেলাম। আসলে চিড়িয়াখানায় এই প্রথমে ঘুরলাম। চিড়িয়াখানা সবসময় পশু পাখি এগুলোই থাকে জানতাম, আর এখন দেখে ফেললাম ফাইনালি। প্রথমে আমরা চিত্রা হরিণ দেখে ফেলছি। এই তো চিত্রা হরিণগুলো দেখতে ভালোই লাগে, কিন্তু অনেক মায়া লাগে। এরা বনেই সুন্দর থাকে, আটকা করলে তারা ভালো খাবার পায় না। কি শুকনো আর কি ছোট ছোট কীরকমের জানি লাগে। চিত্রা হরিণ দেখার পর আমরা বানর দেখতে চলে আসলাম। দেখলাম এই জায়গায় বানর নাচানাচি করে, খেলা করার কলা খায়, ওদের অনেক খাবার দেওয়া। যতই ওরা খাবার খাক, বান্দা জিনিস ভালো লাগে না, এদের ছাড়লেই আমি মনে করি ভালো। এই জায়গায় আমি পাখি দেখতে আসি, ছোট ছোট অনেক রকমের পাখি, মানে এখানে অনেক পাখি যা বলার পাখি আর কি। এই তো এখানে এই একটা পশু দেখতে আসি বড়, মানে কীরকমের জানি জানি না। চিড়িয়াখানার ভিতরে রোডগুলো অনেক সুন্দর, বসার জন্য পরিবেশ সুন্দর, হাঁটার জন্য পরিবেশ অনেক সুন্দর। এরকমের পরিবেশ হলে সবচেয়ে ভালো হয়। আগে এরকমের পরিবেশ ছিল না, তবে এখন হয়েছে, মানে আগের চেয়ে আর কি অনেক উন্নত। এই জায়গায় আমি আরও অনেক রকমের পাখি দেখতে আসি, মানে পাখিগুলো অনেক ভালো লাগতে আছে যা বলার বাইরে। এখানে ছোট ছোট পাখি, পাখিগুলো চড়ুই পাখি আছে, দোয়েল পাখি আছে, কোয়েল পাখি আছে, অনেক রকমের পাখি। রয়্যাল বেঙ্গল টাইগার, এই তো রয়্যাল বেঙ্গল টাইগার দেখতেছি। আগে ছবিতে দেখছি, এবার বাস্তবে দেখলাম চিড়িয়াখানায় যাইয়া। এইগুলো একবারে শুয়ে ক্লান্ত হয়ে রয়েছে, এগুলোর কোনো খাবার নেই দাবার নেই, কী করে ভালো থাকবে। আর চিড়িয়াখানার ভিতরে মসজিদও আছে, এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে। এখানে ভোদর দেখছি আমরা, আগে ভোদর আমরা টিভিতে দেখতাম, আর এখন বাস্তবে দেখছি। এই যে ডুবাইতে আছে কি সুন্দর, এরা খালি পানিতেই ডুবায় আর কি ভোদর। এখানে লোনা পানির কুমির দেখতে আসি, কুমিরগুলো একবার ওই যে দেখুন, মানে কোনো লড়াচড়া নাই এদের, মানে এরা কীভাবে যে বাঁচে আল্লাহ জানে। এই তো এখানে কচ্ছপও দেখতেছি, কচ্ছপগুলো অনেক ভালো লাগতেছে, সাঁতারতেছে পানিতে। এখানে আমরা ই দেখতেছি খরগোশ, খরগোশগুলো অনেক সুন্দর। এই যে সাদা সাদা খরগোশ, কালো খরগোশ, অনেক রকমের খরগোশ আর কি, খরগোশও দেখে ফেললাম। চিড়িয়াখানার ভিতরে কিন্তু রোডগুলো অনেক সুন্দর গাইস। আমি সব কিছুর মাঝখানে অল্প অল্প করে তুলে ধরছি, যেন যারা যাইবেন তারাই আর কি দেখতে পারবেন। এখানে শিশু পার্ক আছে বাচ্চাদের জন্য। আসলে চিড়িয়াখানার ভিতরে যেটা পার্ক আছে, এটা একটা মানে আনকমন জিনিস, কিন্তু ভালোই লাগে বাচ্চাদের জন্য, বিশেষ করে এটা ভালো হয়েছে। এখানে বাচ্চাদের জন্য খেলা করা যেমন আছে, যে আপনার এই তো এই প্রতিটা বাচ্চা কত সুন্দর খেলেছে। তবে এই জায়গায় টিকিট কাটতে হবে, বড় নাই ছোট নাই সবাই টিকিট কেটে এই জায়গায় বসতে হবে। এই জায়গায় দোলনা আছে, কি সুন্দর দোলনা খাইতেছে, তবে দোলনায় কোনো টিকিট নাই। ওই জায়গায় ট্রেন চলতেছে, বাচ্চাদের জন্য একবারে সেফটি আর কি, ভালো। এখানে জেব্রা দেখতেছি, জেব্রাগুলো সেই দেখতে গাইস অনেক সুন্দর।